এক লক্ষ নয় এক লক্ষ দশ হাজার টাকা হ্যাঁ নেই রাজ্যে পুজো মোৎসবের ভাতা বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা করলো মমতা ওকে এক লক্ষ দশ দিয়ে দিতে পারছে না সরকার চাকরি হারা শিক্ষকরা রাস্তায় বসে বাংলা ছেড়ে চলে গিয়েছে ছ হাজার ছশো অষ্টআশিটি কোম্পানি কিন্তু তারপরেও নির্লজ্জের মতো এক লক্ষ দশ হাজার টাকা দুর্গাপুজোর ভাতা ঘোষণা করলেন মমতা তবে এই ভাতা দুর্গাপুজোর নামে হলেও পুজোর কাজে কিন্তু সরাসরি খরচ করা যাবে না তাহলে কিসের জন্য টাকা দিচ্ছে কেন দিচ্ছে ধারে চলাই মমতার সরকার জানেন তাহলে শুনুন আমরা কেউই ভাতার বিরুদ্ধে নই কিন্তু বলুন তো যে শিক্ষকরা তৃণমূলের দুর্নীতির জন্য আজ রাস্তায় বেকার হয়ে বসে রয়েছেন তাদের সামনে তাদের পরিবারের সামনে এই পুজো কাটালের দিনে চোখে চোখ রাখতে পারবেন বাংলার মানুষের যুব সম্প্রদায়ের ডালভাতি জোগাড় করে দিতে ব্যর্থ এই সরকার তাহলে দু একদিনের জন্য বিরিয়ানির লোভ দেখানোর মানে কি বাংলা ছেড়ে একের পর এক শিল্প সংস্থা পাত্তারি গুটিয়ে চলে যাচ্ছে এই বিপুল পরিমাণ টাকা যদি ওই সংস্থাগুলিকে সাহায্যের জন্য বরাদ্দ করা হতো নতুন নতুন শিল্প আনার চেষ্টা করা হতো তাহলে এই এক লক্ষ দশ হাজার টাকার ভাতা লাগত না বাংলার মানুষ এমনিতেই এই টাকা চাঁদা বাবদ দিয়ে দিতে পারত মাননীয়া শুধু বলেন উৎসবে ফিরুন যে রাজ্যের মানুষের মনে সুখ নেই আছে বেকারত্বের হাহাকার তাদের চাকরি কর্মসংস্থানের ব্যবস্থা না করে শুধু ভাতায় ভুলিয়ে রাখার মানেটা কি আসলে কারণটা অন্য উনি বুঝতে পেরেছেন ওনার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন তাই ঘায়ে মলম লাগাতে ভোটের আগে ফের ভাতার রাজনীতি গত বছর মাননিয়া বলেছিলেন এবছর এক লক্ষ টাকা দেবেন কিন্তু ভোটের আগে হাওয়া গরম বুঝতে পেরে ভাতার পরিমাণ এক লাখে পঁচিশ হাজার টাকা বাড়িয়ে দিলেন এবার যদি পনেরো হাজার বাড়তে পারে আগামী দিনে বলে রাখলাম আগামী বছরে এক করে দেবো 95 91 এক ওকে 110 তোলামুল সরকার বলে দিয়েছে এই টাকা সরাসরি পূজোর কাজে খরচ করা যাবে না प्रतिमा কেনা দশকর্মার বাজার পুরোহিতের দক্ষিণা বা ঠাকের খরচ এগুলি সহ পূজো সংক্রান্ত কোনো কিছুতেই ওই টাকা খরচ করা যাবে না আসলে উনি শর্ত বিরোধী তাই নাম পূজোর ভাতা হলেও খরচ কিন্তু এসবে করা যাবে না মাননিয়া আপনার খেলা ধরে ফেলেছে জনতা মনে মনে বিশেষ বাহিনীর জন্য প্রেম আর বাইরে পুজোর ভাতা দিয়ে ভোট কেনার ছলনা মাননিয়া বুঝে গিয়েছেন দুদেল বাহিনীর তিরিশ শতাংশ নিয়ে ভোটে যেতা যাবে না তাই ভাতার অঙ্ক বাড়িয়ে সনাতনীদের ভোট কেনার চেষ্টা দু হাজার ছাব্বিশে ইঞ্চিতে ইঞ্চিতে সমেত জবাব দেবে বাংলার জনগণ